أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, শান্তি বর্ষিত হোক তার পরিবার বর্গের উপর, আসহাবে কেরামের উপর, তাবেঈন তাবে তাবেঈনগণের উপর শান্তি বর্ষিত হোক। যে সমস্ত মুসলিম নর এবং নারী আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরে শায়িত আছে, তাদের তাদের মধ্যে আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, এমনকি সমাজ যারা গঠন করেছে তারা কবরে চলে গেছেন। আল্লাহ তাদের কবরে আযাবগুলো মাফ করে দিন, তাদের প্রতি রহমত বর্ষণ করুন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম। শান্তি বর্ষিত হোক বিশ্বের সমস্ত মুসলিমদের উপর যারা জীবিত অবস্থায় বহু ত্যাগ, তিতিক্ষা, যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে যাচ্ছে, তাদের উপর হাফিজাহুমুল্লাহ। সম্মানিত উপস্থিত আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আমার মুসলিম, আমার মুসল্লিয়ান কেরাম এবং আমার মা বোনেরা, মাস সিয়াম পালন করলাম। সিয়াম পালন করলাম, মাসটি ছিল রমজান। রমজান এসেছিল, শয়তান শৃঙ্খলিত ছিল। শয়তান কিন্তু আজ ছাড়া, শয়তান তার জাল, তার ফাঁদ অলরেডি বিছিয়ে ফেলেছে। শয়তানের ফাঁদ বড় কঠিন। শয়তান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঝগড়া করেছে এবং ওয়াদা করেছেন। শয়তান বলেছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে, ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাকা সিরাতাকাল মুস্তাকিম। শুনে রাখো, আমি মানুষের রাস্তাতে ফাঁদ বিছিয়ে বসে থাকব, মানুষের রাস্তা সমূহ চলার রাস্তাগুলোতে ফাঁদ বিছিয়ে বসে থাকব, অবশ্যই আমি ফাঁদ বিছাবো, বসে থাকব। কি করব? সুম্মা লাআতিয়ান্নাহুম, অবশ্যই আমি আসবো, মিন আইবিন আইমানিহিম, আমি সামনের দিক থেকে আসব, মানুষকে সামনের দিক থেকে এসে তাকে পথ ভুলিয়ে দিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় থাকতে দিব না। ওয়ান মিন খালফিহিম, আর পিছন দিক থেকেও আসবো। ওয়ান আইমানিহিম, আমি ডান দিক থেকে আসবো, ডান বাম সামনে পিছনে সর্বদিক থেকে এসে আমি তোমার বান্দাদেরকে আমি পথ ভুলিয়ে দিব, আমি কাউকে ছেড়ে দিব না। শয়তান তার ফাঁদ অলরেডি বিছিয়ে ফেলেছে। রমজান চলে গেছে, খুশি হওয়ার কিচ্ছু নাই। বরং আল্লাহ একটা কথাও বলেছেন, ওয়ালা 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 তাজিদা ওয়ালা তাজিদা আকসারুহুম শাকির শাকিরিন, আর হে আল্লাহ তুমি দেখবে তোমার বান্দাদেরকে শুকরিয়া গুজার হিসাবে পাবে না, তোমার বান্দা হিসেবে পাবে না, সেও আমার সাথী হয়ে যাবে, বেশিরভাগ মানুষই তোমার সাথী হয়ে যাবে। এই জন্য আমি অনেকবার বলেছি, আমার সমস্ত ঈদের সমস্ত আজকের ঈদের জামাতের মুসল্লিদেরকে বলছি ঈদ মোবারক। ঈদ মোবারকটা কোরআন হাদিসের শব্দ নয়, তারপরেও বলছি ঈদ মোবারক বলতে আমি নিষেধও করি না। ঈদ মোবারক যে ঈদের মধ্যে বরকত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ ঈদের শুভেচ্ছা বিনিময় করতে যেটা ব্যবহার করতেন, তাকাব্বালুল্লাহ মিন্না মিনকুম সালিহাল আমাল। হে ভাই, তোমার কাছে থেকে তুমি যে আমল করেছো তোমার আমলটাও কবুল করে নিক, আমার আমলটাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক। যত ভালো আমল আছে আল্লাহ রাব্বুল আলামিন সব কবুল করে নিন। এই বলে ঈদের শুভেচ্ছা বিনিময় করা হয়েছে, মুখে তো চালু হয়েছে, সোশ্যাল মিডিয়াতেও চালু হয়েছে, রাস্তা ঘাটে দেওয়ালে বাদ নাই কোথায়, ছোট বড় নেতা নেত্রী সবাই ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। অথচ যেটা প্রয়োজন ছিল তাকাব্বালুল্লাহ মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, আল্লাহ তোমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে ভালো আমলগুলি। ঈদ তো তাদের জন্য যাকে এই রমজান মাসে মুক্তি দিতে পেরেছে। কেন রমজান মাস একটি মাস আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ডাক দিয়ে বলা হয়েছে, হে হে কল্যাণকামী, এই মাসে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেন। তাহলে দরকার ছিল এই মাসে যত যত দরকার যত প্রকারের আমল ছিল এই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক। এইটা আমার এক আমার তরফ থেকে আপনার তরফ থেকে সবার জন্য দোয়া থাকবে। আমরা ঈদ ক্ষতি করেছে জানেন, ঈদ মোবারক, এই ঈদে বরকত দান করুক, যে আনন্দের মধ্যে বরকত আছে। ঈদ মানে আনন্দ, আনন্দ মানেই কিন্তু ঈদ নয়। যে ঈদের মধ্যে বরকত আছে আচ্ছা, ঈদের মধ্যে বরকত খুঁজছেন, টিভি, সিরিয়াল, নাটক, গান, বাজনা, একটা সীমা আছে। ঈদ, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বলে সিনেমা হয়। যে দেশের টিভির কোনাতে কোনাতে নাটক, সিরিয়াল, গান, বাজনার সাথে পবিত্র ঈদ উল ফিতরটা লাগিয়ে দেওয়া হয়, আপনাদের চোখে কি ছানি পড়েছে না টিনের চশমা চোখে দিয়েছেন? কারণ কি চোখে পড়ে না? কেউ কি প্রতিবাদ করতে পারে না? একজনে কি প্রতিবাদ করতে পারে না ঈদ উল ফিতর উপলক্ষে আবার পবিত্রও লাগায়, তার মধ্যে আবার সিনেমা, নাটক, গান আসে কিভাবে? শয়তান তার ফাঁদকে বিছিয়ে ফেলেছে, আমাদেরকে কাউকে ছাড় দেবে না। সামনে পিছনে, ডানে বামে, পিছন থেকে সর্বদিক থেকে আসছে। শয়তান তার ফাঁদ বিছিয়ে আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য তৈরি করেছে এবং নিজেও তৈরি হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তান থেকে বাঁচতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে দাখিল হও, শামিল হয়ে যাও। দাখিল হও, ইসলামের মধ্যে প্রবেশ করো মানে ইসলাম একটা গণ্ডি। মসজিদে প্রবেশ করা হয় যেহেতু গণ্ডি আছে, ইসলামেরও একটা গণ্ডি আছে। গণ্ডির বাহিরে যাবেন, ইসলামের মধ্যে থাকবেন না। সম্মানিত উপস্থিতি, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শয়তানের আনুগত্য অনুকরণ পদাঙ্ক করো না। শয়তান কি? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। কিভাবে শত্রুতা করছে চলেন গিয়ে একবার একটু দেখে আসি। সূরা মায়েদার নব্বই একানব্বই নম্বর আয়াতে কিভাবে ফাঁদটা পেতেছে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, নিশ্চয় শয়তান কি করেছে? নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ইন্নামাল খামর, নিশ্চয় মাদক, মদ, মাদক দ্রব্য, ফেন্সিডিল, হিরোইন, ইয়াবা, এই ধরনের বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, আলাপাতা যাই আছে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? হারাম করেছেন। ওয়াল মাইসির, জুয়া, সেটা ঘরোয়া হোক আর আন্তর্জাতিক হোক, বাড়ির হোক আর আন্তর্জাতিক পর্যায়ে হোক, ঘরের হোক আর শেষ পর্যায়ের হোক, যত বড়ই হোক না কেন, যতই সম্মানজনক এবং লাভজনক জুয়া হোক, সমস্ত প্রকারের জুয়া আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। মদ যেরকম হারাম করেছেন, মদের চাইতে জুয়ার নেশা কিন্তু কম নয়। না হলে নামাজের ছেড়ে ঘন্টার পর ঘন্টা টিভির সামনে বসে জুয়ার আড্ডায় বসে থাকে কেমনে?
বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ওয়াল আনসাব, মূর্তির বেদি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ওয়াল আজলাম, লটারি, ভাগ্য নির্ণয় করা সরস, লটারিও কেউ হারাম করা হয়েছে। মাদের মদের উপরে যুদ্ধ ঘোষণা করলেও জুয়ার উপরে মানুষের আগ্রহটা বাড়িয়ে দিয়েছে। মদ মদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেও মূর্তির বেদির প্রতি আগ্রহ তৈরি করা হয়েছে। মদকে নিষিদ্ধ করা হলেও লটারির অ্যালাউন্স করা হলে কেউ কোনোদিন শাস্তির কথা বলে নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিজসুম মিন আমালিশ শয়তান, সবগুলো হচ্ছে শয়তানি আমল, সবগুলো শয়তানের নাপাক কর্মকাণ্ড, শয়তানের সবচাইতে নোংরা কর্মকাণ্ড এই চারটি হচ্ছে নোংরা কর্মকাণ্ড। রিজসুম মিন আমালিশ শয়তান, সবগুলো শয়তানের নোংরা কর্মকাণ্ড। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সফলতা অর্জন করতে চাও, সফল হতে চাও দুনিয়াতে আখিরাতে সফল হওয়ার জন্য যদি চেষ্টা চালাও তাহলে এই চারটিকেই ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একানব্বই নম্বর আয়াতে গিয়ে বিস্তারিত বলছেন, ওয়াইন্নামা ইউরিদুশ শাইতানু আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। নিশ্চয় শয়তানের বড় আবেগ, শয়তানের প্রবল ইচ্ছা, শয়তান তার ইচ্ছা পোষণ করেছে মানুষকে কি করবে, মানুষকে মানুষের মধ্যে ঝগড়া তৈরি করে দিবে, বিবাদ তৈরি করে দেবে, গন্ডগোল ফাসাদ তৈরি করে দিবে। গ্রাম থেকে গ্রাম, ব্যক্তি থেকে ব্যক্তি, ভাই থেকে ভাই, আত্মীয় থেকে আত্মীয়, শহর থেকে শহর, গ্রাম থেকে গ্রাম, ইউনিয়ন থেকে ইউনিয়ন, দেশ দেশের মধ্যে লড়াই ফাসাদ তৈরি করে দিবে মদ এবং জুয়ার মাধ্যমে। শুধু কি এই পর্যন্তই? ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকেও ফিরিয়ে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিনের দশ মিনিট থেকে এক ঘন্টা থাকি, এই সময়কে আল্লাহর নামে একবারও বলি? গোল হলে মাতিয়ে ফেলি, আরো কিছু হলে অনেক কিছু চিল্লিয়ে উঠি, একবারও কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি? কোনোদিন দেখেছেন? ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে ফিরিয়ে রাখে। ওয়া আনিস সালাতি, নামাজ থেকেও ফিরিয়ে রাখে। ইশার সালাতে আসতে দেয় না, মাগরিবের সালাত খেলা হলে আসতে দেয় না। ফাহাল আনতুম মুনতাহুন, তারপরও কি ফিরবে না? সম্মানিত উপস্থিত আমার প্রাণ প্রিয় মুসলিম ভাইয়েরা, ঈদ আমাদের জন্য আনন্দ নিয়ে এসেছে, ঠিক কথা। ঈদ আনন্দ তাদের জন্যই, তাদের জন্যই আনন্দ, তাদের জন্যই ঈদের ঈদের আনন্দ যাদের আমলটা কবুল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ওয়ালিসাইমি ফারহাতান, রোজাদারদের জন্য দুইটা খুশির সময়, একটা হচ্ছে ইনদা ফিতরিহি, যখন সে সারাদিন রোজা রাখার পরে ইফতার করে, আর একটা হচ্ছে ইনদা লিকাই রাব্বিহি, আর আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে পুরস্কার দিবেন। ফিত প্রত্যেক দিন সিয়ামের পরে আমরা ইফতার করেছি, খুশির দিন। আর ফাইনাল ইফতার হচ্ছে শাওয়াল মাসের চাঁদের মাধ্যমে। যদিও ফাইনাল আনন্দ, কিন্তু এই আনন্দ যাতে বিষাদে পরিণত না হয়, আমরা শয়তানের ফাঁদের মধ্যে পা না দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বা আল্লাহুম্মা দীন ওয়াল মুসলিমাত ওয়াল্লিফ বাইনা কুলুবিহিম ওয়াসলিহ যাত বাইনিহিম ওয়ানসুরহুম আলা আদুবিকা ওয়া আদুবিহিম। আল্লাহুম্মা আলআন আল্লাহুম্মা আলআন কাফারাত আল্লাযীনা ইউকাযযিবুনা রুসুলাক ওয়া ইউকাতিলুনা আউলিয়াআক। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া আনজিল বিহিম বা'সাকা আল্লাযী লা কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা ইহফিজ বিলাদিনাল মুসলিমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইহফিজ বিলাদিনাল মুসলিমিন ফি বাংলাদেশ ওয়া ফিলিস্তিন ওয়া ইরাক ওয়া আফগান ওয়া সিরিয়া। আল্লাহুম্মা ইহফিজ বিলাদিনাল মুসলিমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল-ইলমান নাফিয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আউযু আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজামি ওয়াল জুনুনি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাওয়ালি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখাতিক। আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা। আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া কুউদানা। আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া সালাতিনা। আল্লাহ সাইয়্যিল আসকাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা।
লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল্লাহা ইয়াযকুরুকুম ওয়া দু'আ লাকুম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আজকের মতো এখানেই ঈদের জামাত শেষ। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? দেখলাম শেষ সময় বসে।